তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলছি, যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করেন, এখন কিন্তু সাবস্ক্রাইব করে নিন, কারণ এই কিছু সপ্তাহ কিন্তু ধামাকেদার খবর আসতে চলেছে ICT computer শিক্ষকদের। কারণ আপনারা ইতিমধ্যেই জেনেছেন ICT computer সাবজেক্টটি কিন্তু সিলেবাসে অন্তর্ভুক্ত হয়ে গেছে এবং একটা ভাবনা চিন্তা পর্যায়ে চলছে, সেটি হচ্ছে ভাবনা চিন্তার পর্যায়ে চলছে, সেটি হচ্ছে আইসি মানে কম্পিউটার ICT computer টিচারদের একটা পার্মানেন্টের দিকে কিন্তু একটা রেগুলারাইজেশনের দিকে কিন্তু একটা কিন্তু সম্ভাবনা দেখা দিচ্ছে। কারণ যেহেতু কম্পিউটার সাবজেক্টটি সিলেবাসে অন্তর্ভুক্ত হয়ে গেছে, আপনারা অনেকে বিশ্বাস করেছেন, অনেকে বিশ্বাস করেননি, কিন্তু দেখুন খবর কিন্তু আসছে, এবার কিন্তু এটা পার্মানেন্টের দিকে এগাবে এবং যারা এখনও কোম্পানির আওতাভুক্ত রয়েছেন কিছু কম্পিউটার শিক্ষক, তাদেরও কিন্তু একটা ফাইল মুভের প্রবল সম্ভাবনা রয়েছে। কিন্তু এখন কিন্তু একটা ওভারঅল কম্পিউটার শিক্ষকদের কিন্তু একটা পার্মানেন্টের দিকে কিন্তু একটা খবর আসার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হয়ে গেছে। যেহেতু কম্পিউটার সাবজেক্ট এখন সিলেবাসে অন্তর্ভুক্ত হয়ে গেছে, সামনের বছর থেকে কিন্তু সেটা আপনারা সকলে, আমি বললাম পূর্বেই বললাম। এবার বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আরও খবর কিন্তু পাওয়া যাবে, যেটুকু সম্ভাবনা আছে আরও কিন্তু খবর পাওয়া যাবে। কম্পিউটার শিক্ষার উপর কিন্তু গুরুত্ব আরোপ করা হচ্ছে, ওভারঅল কম্পিউটার শিক্ষার উপর গুরুত্ব আরোপ করা হচ্ছে এবং এইবার যেই জিনিসটি হবার সম্ভাবনা প্রবল রয়েছে সেটা কিন্তু একটা স্টেপ বাই স্টেপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই বলছি চ্যানেলটির সঙ্গে থাকুন, ভিডিওটির সঙ্গে থাকুন। তাই আপনারা প্রত্যেকে সবসময় আপডেট হয়ে থাকবেন। বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি প্রেস করে রাখুন। সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা খবরটি, সময়ের খবর সময়ের মধ্যে আপনারা পাবেন না, ঠিক আছে?
আপনারা জানেন, একটা নিয়মিতকরণ করতে গেলে অনেকগুলি ধাপ পার করতে হয়। এখন সেই আলোচনার পর্যায়ে ধাপে রয়েছে, কিন্তু যেটুকু আপডেট পাওয়া গেছে বিধানসভার ভোটের আগেই কিন্তু আরো অনেক গুরুত্বপূর্ণ দুর্দান্ত আপডেট আসার সম্ভাবনা রয়েছে। তাই বলছি এই চ্যানেলটার সাথে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। খবর কিন্তু 2025 সালে শেষার্ধে খুব দুর্দান্ত আপডেট কিন্তু পাওয়া যাবে বলেই মনে হচ্ছে। এই মুহূর্তে কিন্তু নিয়মিতকরণের একটা আলোচনার পর্যায়ে রয়েছে। এরপরে পরবর্তীকালে কিন্তু আরো অনেক ধাপ এগোবে এবং বিধানসভায় ভোটের আগে কিন্তু সেই বিরাট আপডেট গ্রুপে আসবে। তাই আজকে আমি এই ভিডিওটিতে দীর্ঘায়িত করছি না।
আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Good bye and thanks for watching this video. ভালো থাকবেন।